কিনছি, খেলতে আসছি। Bye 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 bye. আপনি কি এর আগে পদ্মার চরে নামাজ পড়ছেন? না। বলেন।
আসলে আমরা
পড়েছ?
অনলি আট বলে চোদ্দ রান।
ও মাই গড, সিক্স।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো রাখতে হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? অফিস ট্যুরের আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি এবার। সারাদিন অফিস করতে করতে শরীরে জমা গেছে জ্যাম, তাই আমরা সবাই মিল্লা চইলা গেলাম পদ্মার চরে খেলতে নতুন গেম। অফিস করতে করতে আমাদের শরীর স্বাস্থ্য জ্যাম হয়ে গেছিল, তাই আমরা সবাই মাওয়া ইলিশ খেলাম, পদ্মার চরে ঘুরতে আসলাম এবং চরে খেলাধুলা করলাম।
দেখতেছেন না ভাই, কিনছি কিনছি কিনছি, এটা পুরাটা কিনছি। এই মাথা দিকা ওই মাথা পর্যন্ত পুরাটা কিনছি।
অফিস ট্যুরে তো বের হইছি, কিন্তু সাপ্তাহিক ছুটি পাই একবার, তাও আবার শুক্রবার। শুক্রবারে যেহেতু বের হইছি, ভাবলাম জুম্মার নামাজটা আমরা সবাই চরে শেষ করে ফেলি, তাই উজু করে আমরা সবাই যার যার মতো পজিশন নিচ্ছি। জুম্মার নামাজ এখনই পড়ানো হবে।
তুমি কোন ধর্মের? হিন্দু না? তাহলে বস ভাই দাদা যাই বলো, আমরা একটা নামাজ পড়বো পদ্মার চরে, স্মৃতি হিসাবে রাখবো। তুমি জাস্ট এখানে এক থেকে দুই মিনিট বা তিন মিনিট একটা ভিডিও করে দিবা।
সবাই আমরা পদ্মার চরে নামাজ পড়ছি, আর এটা মেমোরিজ না রাখলে হইব? তাই হিন্দু ভাইটাকে বললাম, ভাই আমরা সবাই নামাজ পড়বো, তুমি জাস্ট দুই মিনিট একটা ভিডিও করে দিও। আর হিন্দু ভাইটাও আমাদের সবার সুন্দর একটি ভিডিও করে দিল। যাই হোক, এই যে দেখেন পদ্মা ব্রিজ, এই ব্রিজটাতে তো অনেকেই ঘুরতে আসছেন। কোনোদিন কি ব্রিজের নিচে চরে কোনোদিন ঘুরতে আসছেন? চরে ভাই আইসা একদিন ঘুরা যায়েন, দেখবেন নতুন অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন। আমাদের নামাজ প্রায় শেষের পথে, তাড়াতাড়ি হয়ে গেল কারণ আমি এইখানে ভিডিওটাকে কাট করে দিছি। সবাই এই জায়গায় নিজেদের ড্রেস চেঞ্জ করে নিচ্ছে, কারণ আমাদের ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হবে।
পদ্মার চরে এর আগে নামাজ পড়ছো?
কি কি পানি?
আমি আবার তাদের ড্রেস চেঞ্জিং এর মাঝখান দিয়ে তাদেরকে প্রশ্ন করে বসলাম, তোমরা কি এর আগে পদ্মার চরে কোনোদিন নামাজ পড়েছো?
না, এর আগে আপনি কি এর আগে পদ্মার চরে নামাজ পড়ছেন?
না, পড়ি নাই।
ফার্স্ট টাইম না?
জি, ফার্স্ট টাইম।
এক্সপিরিয়েন্সটা ভালো না?
অনেক ভালো।
ঠিক আছে।
চিল চিল।
হুম। এই ইনসু, এর আগে পদ্মার চরে নামাজ পড়ছো?
অবশ্যই না।
অবশ্যই না। বাস টাইম তো বই পাইছিলাম সবার ভিডিও। বস আপনি পড়ছেন পদ্মার চরে এর আগে নামাজ?
না না না, এই তো প্রথম করলাম আর কি, এর আগে কখনো নামাজ পড়ি না, এই প্রথম পড়লাম, অনেক ভালো লাগছে। সবাই একসাথে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বনভোজনে এসে নামাজ পড়লাম, অনেক ভালো লাগছে।
তাও আবার পদ্মার চরে,
তারপর পদ্মার চরে ব্রিজের নিচে,
ব্রিজের নিচে। আরে ব্রিজটা তো দেখাতে ভুলে গেছিলাম, সামনে আবার কাশফুলও আছে এই সামনে। আপনি এর আগে নামাজ পড়ছেন পদ্মার চরে?
আলহামদুলিল্লাহ, এই প্রথম পদ্মার পাড়ে এসে নামাজ পড়লাম, অত্যন্ত ভালো লাগছে। আমাদের নামাজ অনুষ্ঠিত হয়েছে।
না, আপনি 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 জি বলেন।
আসলে আমরা।
এখানে আসতে চাইনি, জোর করে ধরে নিয়ে এসেছি।
এটা তাহলে কোন ক্যারেক্টারের সাথে মিল পাচ্ছি? স্যার, পদ্মার চরে নামাজ পড়ে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যাবো এখন জিএম স্যারের কাছে, পদ্মার চরে নামাজ পড়ে অনুভূতি। বস, আপনার অনুভূতি কি? মুখে মুখে প্রকাশ করতে পারতেছেন না।
অবশ্যই অবশ্যই।
বস, আপনার অনুভূতি কি পদ্মার চরে নামাজ পড়ে?
অনুভূতি তো বলে শেষ করা যাবে না।
আমাদের জিএম স্যার, স্যার পদ্মার চরে নামাজ পড়ে আপনার অনুভূতি কি?
অনুভূতি বলতে এক অন্যরকম অনুভূতি, কারণ এটা স্বাভাবিক না। একে তো ট্যুরের মজা, দ্বিতীয়ত ইবাদতের মজা, দুইটা একসাথে, এটা বলার অপেক্ষা রাখে না।
জি, ধন্যবাদ স্যার। তো আমরা সবাই এখন খেলার প্রস্তুতি নিচ্ছি। এই যে অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে ওইখানে। এই ফার্স্ট টাইম আমি পদ্মার চরে আসছি। ব্লগটা হয়তো আমি আরো আগে শুরু করতে পারতাম, বাট আমি আগে শুরু করে নাই, কারণ খুব সকালে ফোন দিছি তো রাস্তায় জ্যাম টেম ছিল। তো শর্টকাটে ব্লগটা শুরু করছি, আবার শর্টকাটে শেষ করতে চাচ্ছি। আমরা ডিরেক্ট খেলায় চলে যাব, এখন আর এক জায়গায় থাকবো না, তো সাথেই থাকেন আর ব্লগটা দেখবেন।
যারা আছেন আজমল, জাকির, টিপাস, মিজান, সাব্বির, ইকরামুল, আলমগীর, সোহেল,
অলরেডি খেলাধুলার মাইকিং শুরু হয়ে গেছে এই জায়গায়। এই এক্সকিউজ মি স্যার, আপনার পদ্মার চরে নামাজ পড়ে অনুভূতি কি?
অনুভূতি অনেক। প্রেমিকা নিয়ে আসতে চাইছিলাম তো পারছি না, নেক্সট টাইমে এবার আম্মুজানকে নিয়ে আসবো।
সেলিম, টিপু, জাকির।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কুছ ভি।
সবাই পানি টানি গিয়ে প্রিপারেশন নিচ্ছে। ও মাই গড, সিক্স! কি শট!
বি দলে যারা আছেন আজমল,
অলরেডি কিছু প্লেয়ার মাঠে নেমে গেছে, আর এইদিকে মিটু স্যার মাইকিং শুরু করে দিয়েছে। দল অনুযায়ী তাদের নাম ডাকা শুরু করেছে। আর এই যে আমাদের ট্যুর মেম্বারদের অবস্থা, যেই যে জায়গায় পারে দাঁড়িয়ে রয়েছে। এই জায়গায় দুই টিম খেলতেছে আর দুই টিম অপেক্ষায় আছে তারা কখন মাঠে নামবে।
কত রান করেছো?
অনলি আট বলে চোদ্দ রান।
ব্যাটিং টিমের লোকজন আউট হচ্ছে, আর এইদিকে স্যার বল করতেছে, জিএম স্যার ব্যাট করতেছে। একজনের পর একজন আউট হচ্ছে। খেলা কিন্তু খুব সুন্দর চলতেছে।
রানা, হারুন, সিয়াম।
ভাই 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 ভাই, আমার নামটা একটু স্পেশাল ভাবে বলেন ভাই।
সাইদুল বসের টিমে স্পেশালি খেলবেন আমাদের সিয়াম,
গাইস, এই জায়গায় একটু মজা করলাম আর কি, কেউ আবার মাইন্ড করেন না।
হারুন, রানা, প্রশান্ত, জাহিদুল, ইয়াসিন।
মজা মাস্তি সব জায়গায় করি আমি। ক্রিকেট খেলার চ্যাপ্টারটা সম্পূর্ণ দেখাবো না, তাই আমরা ফুটবলে চলে এসেছি। ফুটবল খেলার চ্যাপ্টারটাও সম্পূর্ণ দেখাবো না, কারণ আমাদের আরো বহু সিন আছে বাকি। টাকা পয়সা হাতের ময়লা, একদিন আছে আরেকদিন নাই। আনন্দ কিন্তু সবাই করছি। আনন্দ কি আর ভাই টাকা দিয়া কিনতে পাওয়া যায়?
ভ্রমণ করুন, সবাই ভ্রমণ করুন, ভ্রমণেই আনন্দ, ভ্রমণেই সুখ। আগে জানতাম যে পদ্মার পানি নাকি নুনতা, কিন্তু এখানে আসার পর গোসল করার পর যা বুঝতে পারলাম, পদ্মার পানিতে শুধু বালি, কারণ এটা আমি মুখে নিয়েই বুঝতে পেরেছি। আর চরে খেলাধুলা শেষ করে গোসল টুসুল করে আমরা চলে যাচ্ছি আবার মাওয়া ঘাটে, আর ওইখানে গিয়ে আমরা দুপুরের লাঞ্চ করব। যদিও এখন চারটা বাজে। আমরা দুইটা নৌকা ভাড়া করেছিলাম, আমরা আছি সেকেন্ড নৌকাতে, আর সেকেন্ড নৌকা দিয়েই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাওয়া ঘাটের দিকে। খিদা প্রচন্ড পাইছে, কিন্তু কি করব, মাছেরও তো একটা দরদামের বিষয় আছে। স্যাররা দাম করতেছে, আর আমার মন বলতেছে স্যাররা দাম করুক বা তাড়াতাড়ি করুক, আমাকে খুব তাড়াতাড়ি খেতে হবে। তবে মাছগুলি খুবই সুস্বাদু ছিল, যদিও একটু বেশি দাম হয়েছে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কত রাখতে পারবো কও? হ্যাঁ, এক একজনে একটা করে। কি কি একটা একজন করে একটা খাবো, সমস্যা কি?
ও খাবো, সমস্যা কি?
ওইটা খাওয়া যায় মজা মজা যাচ্ছে, বেশি মজা পাওয়া যাবে এটা খাইয়া। কথা সত্য নাকি?
একটা দামাদামি করলে সব কটা দামাদামি, আপনি একটা দামাদামি করেন, সমস্যা নেই।
এইখানে আমাদের দুই স্যার কোমর বেঁধে দামাদামি করতেছে। আমাদের প্ল্যান তো একটাই, এই রেস্টুরেন্টে আমরা সবাই খাবো কবে। হ্যাঁ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা কয়েকটা মাছ কিনতে পেরেছি এবং কেনার সাথে সাথেই একটা কাকুকে মাছগুলো বানিয়ে দেওয়ার জন্য দেওয়া হয়েছে। এই জায়গায় কেউ বলতেছে খালি পেটে সে আরো এক ঘন্টা টিকে থাকতে পারবে, আবার কেউ বলতেছে আমার অনেক খিদা লাগছে। তাই আমাদের দুইজন স্যার কাকুকে খুবই তাড়াতাড়ি করার জন্য বারবার বলতেছে। আর মাছগুলো যাতে তাড়াতাড়ি কাটা হয় তাই আরেকজন ভাইকে মাছ কাটার জন্য বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন কথা হলো, সারাদিন আমাদের কিন্তু মজা মাস্তিতে কাটছে, সবার পেটে অনেক খিদা, তাই সবাইকেই খেতে হবে। হ্যাঁ, এই রেস্টুরেন্টটাই আমরা খাবো সবাই একসাথে বসে। রেস্টুরেন্টের বাবুর্চি খুব সুন্দর করে এখানে বেগুন বাচ্ছে, তা দেখে তো এখনই আমার জিভে জল এসে গেছে। আর এখনো যারা মাওয়া এসে ইলিশ খাননি তারা অবশ্যই ইলিশ খেয়ে যাবেন। এখানের ইলিশ অনেক সুস্বাদু হয়, আর ইলিশ আমাদের জাতীয় মাছ, তাকে সুস্বাদু হতেই হবে। এখানে দেখেন কয়েকটা কাঁকড়া। এই যে দেখেন ভাই, আমাদের মাছ ভাজা প্রায়ই শেষ, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাছগুলো টেবিলে টেবিলে চলে আসবে। খুব সুন্দর করে আমাদের মাছগুলো বাবুর্চিটা বাচ্ছে। এখন ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সবাই টেবিলে বসে পেট ভরে খাচ্ছে। আরে ভাই, এটা হচ্ছে আমাদের টেবিল, আমরাও কিন্তু আছি সাথে। সো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ, আমরা আবার রিটার্ন চলে যাব আমাদের বাসে। যদিও বাসায় ফিরতে ফিরতে রাত্র অনেক হয়ে যাবে, পার্টি তো বাই পার্টি, তাতে কি হয়েছে।
ও পারফেক্ট, আমার বস আইকন অফিসার ফিনিশিং ইচ্ছে সব কমপ্লিট।
কেমন খেলেন?
খুব।
তো আমার ভিডিওতে যদি আমি কোনো প্রকার কোনো জায়গায় কোনোভাবে ভুল বলে থাকি, সবাই আমার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমি অলওয়েজ আছি আপনাদের সাথে।